স্বাগতম সবাইকে। নভেম্বর মাসে নতুন এমপিওভুক্ত হয়েছেন 11,228 জনের মতো। সো কোন অঞ্চলে কতজন শিক্ষক এমপিওভুক্ত হয়েছেন, চলুন এক নজরে আমরা সেই তথ্যটা জেনে নিই। ইতিমধ্যে মাউশির অক্টোবর মাসের এমপিও কমিটির সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সো এই সভায় 11,228 জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় পাওয়া যায় যে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে বরিশাল অঞ্চলে 1077 জন, চট্টগ্রামে 559 জন, কুমিল্লায় 1445 জন, ঢাকায় 260 জন, খুলনায় 2177 জন, ময়মনসিংহ অঞ্চলে 1237 জন, রাজশাহীতে 612 জন, রংপুরে 1209 জন এবং সিলেট অঞ্চলে 833 জন শিক্ষক কর্মচারী এর মধ্যে রয়েছেন, অর্থাৎ 11,228 জনের মধ্যে। অন্যদিকে কলেজ পর্যায়ে এমপিওভুক্ত হওয়া 1769 জনের মধ্যে বরিশাল অঞ্চলে আছে 202 জন, চট্টগ্রামে 105 জন, কুমিল্লায় 181 জন, ঢাকায় 123 জন, খুলনায় 229 জন, ময়মনসিংহে 125 জন, রাজশাহী অঞ্চলের কলেজ পর্যায়ে এমপিওভুক্ত হলেন 423 জন, রংপুরে 224 জন এবং সিলেট অঞ্চলে 141 জন রয়েছেন। মোটামুটি অক্টোবর মাসের এমপিও যে মিটিং, সেই মিটিংয়ে কিন্তু এমনটাই সিদ্ধান্ত হয়েছে। সো যারা নতুন এমপিওভুক্ত হলেন বা গ্রেড পরিবর্তন হলো, উচ্চতর স্কেল পেলেন, সো তাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সেই সাথে যারা এখনো এমপিওভুক্ত হতে পারেননি বা যাদের ফাইলগুলো এখনো ডিস্ট্রিক্ট রিকমেন্ডেড, অর্থাৎ যে ফাইলগুলো এখন আঞ্চলিক অফিসে পেন্ডিং অবস্থায় আছে, আশা করছি আপনাদের ফাইলগুলো পর্যায়ক্রমে ফাইলের অবস্থান পরিবর্তন হবে এবং সেখানে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ ফরওয়ার্ড এবং ডান আপনারা পাবেন। ধৈর্য তিক্ত, কিন্তু ফল তার ভালো। তবে আপনাদের জন্য দুঃখ হচ্ছে এই জন্য যে সঠিক সময় আবেদন করেও আপনাদের কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না থাকা সত্ত্বেও দীর্ঘদিন একটা এমপিও ভুক্তির ফাইল যখন অনলাইন সিস্টেমে ঝুলন্ত অবস্থায় থাকে তখন একটু দুশ্চিন্তা লাগে, এটা খুব স্বাভাবিক। আর প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর ক্ষেত্রেই এই উৎকণ্ঠা বা উদ্বেগ আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। পরবর্তীতে যখন আপনি ইন্ডেক্স নম্বর পাবেন তখন এই যে অপেক্ষা, দীর্ঘশ্বাস বা দুশ্চিন্তা, এগুলো নিমিষে আপনি ভুলে যাবেন। সো আমরাও চাইব আপনাদের দ্রুত এমপিও ভুক্তির কাজগুলো এগিয়ে যাক এবং অন্যান্য শিক্ষক কর্মচারীদের মতো আপনারাও ইন্ডেক্স প্রাপ্ত হন এবং সম্মানের সাথে প্রতিষ্ঠানে কর্ম করেন, এটাই প্রত্যাশা। যাই হোক, নতুন এমপিওভুক্ত ১১,২২৮ জন শিক্ষক কর্মচারীকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। পরবর্তী এমপিও মিটিংয়ে কতজন শিক্ষক এমপিওভুক্ত করা হবে সে সংক্রান্ত তথ্য পেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ICT কর্নারের সাথে থাকবেন। ধন্যবাদ।